মোহাম্মদ মোহাম্মদের জিন্না বললেন যে পাকিস্তান হচ্ছে ইসলামের সেকেন্ড হলি হোম অফ ইসলাম সৌদি আরবের পরেই হচ্ছে পাকিস্তান এখানে ইসলামের কৃষ্টি কালচার তমদুন ভাষা সংস্কৃতি সবকিছু করা হবে সেই কায়দাজ মোহাম্মদের জিন্না যখন বললেন প্রসঙ্গে যখন আসলো যে উর্দু সেলফি দিয়ে স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান এর আগে মানে এই প্রশ্নটা উত্থাপিত হলো যে বাংলাদেশ পাকিস্তানের রাষ্ট্রভাষা তো উনি বলেন উর্দু স্যালপিয়ান পাকিস্তান তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার মুখের উপরে সেখানে ন নো বলে চিৎকার করে নো ন বলে গর্জে উঠল চিৎকার করলো প্রতিবাদ করলো এই শুরু হয়ে গেল তখন থেকেই আপনার পাকিস্তানি শাসক গোষ্ঠীর বৈষম্যের বিরুদ্ধে মানে আন্দোলন ভাষা আন্দোলন উনিশশো সালে ভাষা আন্দোলনের অনেক কৃতিত্বের কথা অনেকে বলেন কিন্তু সেদিন শেখ মুজিব কিন্তু সেই মানে একুশে ফেব্রুয়ারি সেই ভাষা আন্দোলনের সব জায়গায় কিন্তু উনি থাকেন নাকি উনি অবশ্য নাকি মানে কারাগারে বন্দী ছিলেন যাই হোক মানে ভাষা আন্দোলনে দেখা যায় তারপরে নানান ধরনের পরিবর্তনের মা দিয়ে এক সময় ছয় দফা এগারো দফা ভিত্তিক আন্দোলন শুরু হলো উনিশশো সালে সেই যে এগারো দফা আন্দোলন ছাত্র ঐক্য মানে ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে সেখানে ছাত্র ইউনিয়ন দুই গ্রুপে ভাগ হয়ে গেছে একটা মেনন গ্রুপ আর একটা মতিয়া গ্রুপ অর্থাৎ একটা মস্কোপন্থী আর একটা হলো চীনপন্থী এটা হলো পঁয়ষট্টি সাল থেকে আমরা মানে মেনন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তখন এগারো দফা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম দফা আন্দোলনে এগারো দফা আন্দোলনে আপনার যখন খুব অত্যন্ত বেগবান হয়ে উঠলো মূল দায়িত্ব ছিল কিন্তু সেখানে সবদলই ছিল সব দলই ছিল এনএসএফের একটা অংশ ছিল এনএসএফ হলো পাকিস্তান মুসলিম লীগের ছাত্র সংগঠন কিন্তু সেখানে ওই ভাই নেতৃত্বে একটা অংশ তারা আমাদের এক দফার সাথে ছিল এক দফা আন্দোলনের মুখে আয়ুব খান বাধ্য হয়ে মানে গোল টেবিল বৈঠকের আহ্বান জানালেন গোল টেবিল বৈঠকে প্রশ্ন উঠল যে শেখ মুজিবকে গোল টেবিল বৈঠকে আনতে হবে কারণ তিনি তখন আগরতলা ষড়যন্ত্র মামলায় জেলখানায় বন্দী মলনা ভাসানি বললেন যে গোল টেবিল বৈঠকে শেখ মুজিবকে আনতে হবে এর আগে কিন্তু মানে কোথাও আনতে হবে মলনা ভাটারি বলার সাথে সাথে তখন মানে এই প্রশ্ন আসতো তখন মানে আইফ খান রাজি হলেন যে প্যারোলে তাকে আনা হবে আবার মলনা ভাটারি বললেন না প্যারোল না তাকে মুক্ত অবস্থা আনতে হবে আমাদের ছাত্ররা তখন আবার স্লোগান ধরল যে শেখ মুজিবকে আনতে হবে গোল টেবিল নিতে হবে ইত্যাদি এবং শেখ মুজিবির মুক্তির দাবিতে তখন আন্দোলন হচ্ছে উনি বেরোন উনি যখন বেরোলেন তখন আবার মলনা ভাটানি বললেন যে আইয়ুব খান গোলটেবিল বৈঠকের কোনো এজেন্ডা দেয় নেই শুধু দুইটি দফা বলছে যে প্রাপ্ত বয়সের ভোটাধিকার আর নির্বাচন তখন তো পার্লামেন্ট মানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট শেখ সাহেব বললেন যে না মানে কোনো এজেন্ডা দোকানে এবার আর রাজপথ নয় এবার চলো চলো গোল টেবিলে চলো তো গোল টেবিলে গেলেন গোল টেবিলে আইফানের দুটি দফায় মানলো মেনে এই সময় ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেলেন পিয়াখান এসলো ক্ষমতায় পিয়াখান এসে আপনার এই নির্বাচন ষোলো সত্তর নির্বাচন এই কর্মী মানে তখন কিন্তু সারা দেশে একটা মানে অসহযোগ আন্দোলন চলছে স্বায়ত্তশাসনের দাবি নিয়ে আন্দোলন চলছে এই তারপরে মানে স্বাধীনতার কথা যদিও সাতান্ন সাল থেকে মলানা ভাটারি বলে এসেছিলেন এই সমস্ত আন্দোলন সংগ্রাম চলছে শেষ পর্যন্ত আপনার ওই নির্বাচনের আগে এখন ঢাকা বিমানবন্দর নামটা ঢাকা মানে কুর্মীটলা বিমানবন্দর টেলকা উনি কর্মীটলা বিমানবন্দর নেমে বললেন যে লোকে বলে ছয় দফা এগারো দফা আমি বলি আমার পাঁচ দফা যারা নির্বাচন করছে আমি মনে করি যে পাঁচ দফা মেনে নিয়ে নির্বাচন করছে এবং নির্বাচনের পরে যে শাসনতন্ত্র রচনা হবে সেটা পাঁচ দফা মোতাবেক হতে হবে তখন পাকিস্তানের শাসনতন্ত্র মানে সংবিধান ছিল না পাঁচ দফার প্রথম দফা হলো এদেশের নাম হবে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান সেকেন্ড হলো এদেশের রাষ্ট্রপ্রধান হবে মুসলমান তিন নম্বর হলো এদেশের রাজধানী হবে ইসলামাবাদ চার নম্বর হলো দেশের মুদ্রা হবে অভিন্ন মানে ওই যে ছাত্র শাসনের মধ্যে যেমন মানে স্টেট ব্যাঙ্ক অফ মানে ঢাকা এবং পুজোতে মনে করেন না সবই ছয় দফা এক দফায় কন্ট্রাডিক তো তখন ছাত্ররা বললো যে ইহা খার তো একটা শ্বাস গড়ে দিল যে শ্বাসের তৈরি হবে গরুর মাথা সেখানে তো মানুষ পাওয়া যাবে না অথবা এই লিগাল ফ্রেমওয়ার্ক ভাঙতে হবে শেখ মুদি বললো যে না এবার আর রাজপথ নয় এবার গাজী হতে হবে গাজী হতে হবে মানে তখন প্রধানমন্ত্রী হতে হবে যাই হোক নির্বাচন হলো ইহা খান মানে ক্ষমতা দেয় না আমি খুব টাচিং পয়েন্টগুলো বলি মূল বক্তব্য এবং তারপরে আপনার ওই সাতই মার্চের ভাষণ উনি আমি বারবার বললাম ইহাখানকে আমি বারবার ইহা খানকে বললাম যে গণপরিষদ ডাকুন নির্বাচিত মানে তাদের ক্ষমতা দিয়ে দিন উনি আমার কথা শুনলেন না উনি শুনলেন ভুট্টো সাহেবের কথা যদি হিয়া খান সাহেব শেখ মুজিবের কথা শুনত তাহলে শেখ মুজিব কী হতো বা পাকিস্তানের প্রধানমন্ত্রী হতো তাহলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতো তো উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা বললেন এখন দেখেন এরপরে মানে এই ওরা বলে যে এই এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম মুক্তির সংগ্রাম ইত্যাদি সংগ্রামের যুদ্ধ কিন্তু এক কথা না স্বাধীনতা সংগ্রামের কথা বলে আবার পনেরোই মার্চ থেকে চব্বিশে মার্চের বিকেলবেলা পর্যন্ত মানে ভুট্টো ইয়ার শেখ মুজিব তারা তিনটা কন্টিনেন্টাল হোটেলে যে সেরকম যেটা সেখানে আপনার আলোচনা চালিয়ে যাচ্ছে চব্বিশে মার্চের বিকেলবেলা যখন উনি মানে আলোচনা করে বেরিয়ে আসছেন সাথে আপনার আপনারুল ইসলাম ডক্টর কামাল হোসেন এসব নিয়ে উনি বেরোচ্ছেন সাংবাদিকরা প্রশ্ন যে আলোচনা কি ফলপ্রসূ হবে শেখ সাহেব বললেন যে আলোচনা ফলপ্রসূ হবে না তবে কি এমনি আলোচনা করছি আলোচনা ফলপ্রসূ হবে ওই দিন সন্ধ্যার সময় ঝাঁকান কাউকে না বলে চলে গেলো পাকিস্তান উঠতে তার কয়েকদিন আগে চলে গেছে এবং চট্টগ্রাম বিমানবন্দরে আবার এক লক্ষ মানে পাকিস্তান আর্মি এসে নেমেছে ট্যাঙ্ক গোলা বড় সব কিছু সবাই গিয়ে আপনার শেখ সাহেবরা বলছেন যে যে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন যুবলীগের একটা একটা দল দলগুলো আমাদের পুরো জটিল ছিল তারপর সেখানে আমাদের গল্প করতো যে আমরা যে বললাম যে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন আপনাকে অ্যারেস্ট করবেন বললেন যে তোরা যা ফলাত জানি পর্বসেব গেলেন তাজুদ্দিন সাহেব ব্যয় সাহবুল ইসলাম ডক্টর কামাল ইরা সব গেলেন তাজুদ্দিন সাহেবের বইতে আছে উনি নিজে বলেছেন যে আমরা বললাম যে আপনি এক্ষুনি বেরোন আপনাকে এখনই অ্যারেস্ট করবেন আমাদের গোপন জায়গা থেকে আমাদের যুদ্ধ পরিচালনা করতে হবে ওরা আমাদের উপরে যুদ্ধ ঘোষণা করছে পাকিস্তান বেরিয়ে যাবে বল শেখ সাহেব যে ওরা পালান আমি ওদের কাছে ধরা দিই ধরা না দিলে ঢাকা শহর ক্ষতি করে ফেলবে জ্বালায় পোড়ায় দেখবেন তাদের দিন সে হতবাকি যে বলেন কেন আপনি ধরা একটা স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা যুদ্ধের দিকে মর যাচ্ছে এখন আপনি ধরা দেবেন কয়ে যে আমি যা বলি তাই বল একটা পর্যায়ে উনি খুব হয়ে বলেন তাদের দেখে বলেন একটা টেপ রেকর্ডার দিয়ে তাহলে একটা মানে ইয়ে দিয়ে যান স্বাধীনতার ঘোষণা দিয়ে যান উনি বলেন যে তোরা কি আমাকে রাষ্ট্রদ্রোহী বানাবে উনি রাষ্ট্রদ্রোহী হতে রাজি না তারপরে মানে উনার খুবই বিমর্ষ হতে তারপর হতে বেরিয়ে গেলেন ফিরে যে পশ্চিম দিক গিয়ে পশ্চিম দিক যে ধানমন্ডি ওই অংশে যেতে যে দেখতে অসুবিধা হচ্ছে তো তখন শেখ সাহেব স্বেচ্ছায় ধরা দিয়ে চলে গেলেন পাকিস্তান থেকে স্বেচ্ছায় ধরা দেওয়ার ইংরেজি হচ্ছে ভলেন্টারি সারেন্ডার করা আর ভলেন্টারি সারেন্ডারে বাংলা মানে হচ্ছে তাকে বলতে পারবে সে হল স্বেচ্ছায় আত্মসমর্পণ করা শেখ মুজিব স্বেচ্ছায় আত্মসমর্পণ করে চলে গেলেন পাকিস্তানিদের কারাগারে তখন অনেকে বলেছেন কারণ যে গোটা জাতির মাঝে যে জাতির মেজাজ তখন যুদ্ধযুদ্ধ জাতির মেজাজ তখন বিদ্রোহ চারিদিকে তখন তরুণ সমাজ তারা বিক্ষোভ বিদ্রোহে ফেটে পড়ছে এমন সময় কোনো নেতৃত্ব নাই কলকাতা শেখ মুজিব শেখ মুজিব চলে গেলেন তাদেরকে ধরা দিয়ে অতএব সেই সময় হঠাৎ এই কালোরঘাটের বেতার কেন্দ্র থেকে আমি নিজে সেই বেতার ভাষণ শুনেছি আমরা অনেক আপনাদের তেইশ বছর বয়স তেইশ বছর বয়সে মানে বুদ্ধি ছিল তিরিশ বছরের মধ্যে কারণ তখন তো আমরা ঢাকা ইউনিভার্সিটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমি আচ্ছা যাই হোক তো সেই সেই সময় আপনার উনি বললেন যে আমি মেজর দিয়া বলছি আপনার সবাই স্বাধীনতার ঘটনা দিল আমি স্বাধীনতার ঘটনা দিচ্ছি তাই জিয়া মানে এভাবে চলে আসলেন মানে মুক্তিযুদ্ধে নিজের মানে সেক্টর কমান্ডার সেক্টর কমান্ডগুলো ওই তিল্পাপাড়া চা বাগানে ছয় ছয় এপ্রিল তারিখে সমস্ত সেক্টর কমান্ডারদের থেকে ওখানে সেক্টর ভাগ করা হল